অন্যদিকে হাজিরা এড়ালেন দেবরাজ চক্রবর্তী। ভোটের কাজে ব্যস্ত দেবরাজ চক্রবর্তী, তাই নিজামে হাজির হতে পারবেন না, সূত্র মারফত এমনটাই খবর। 4 জুন পর্যন্ত সময় চাইলেন দেবরাজ চক্রবর্তী। শিক্ষা দুর্নীতিকাণ্ডে দেবরাজ চক্রবর্তীকে তলব, সিবিআই দপ্তর এবং নিজাম প্যালেসে তলব করা হয়েছিল তাকে। এর আগেও জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয়েছিল তাকে। তবে এবারে ভোটের কাজে ইতিমধ্যেই তিনি সময় চেয়েছেন 4 জুন পর্যন্ত। সরাসরি নজর রাখবো নিজামের দিকে, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অদ্রিজা। অদ্রিজা, যেমনটা জানা যাচ্ছে একটা প্রশ্ন উঠছে, হাজিরা এড়ালেন দেবরাজ চক্রবর্তী, 4 জুন পর্যন্ত তিনি সময় চেয়েছেন এবং তিনি বলেছেন যে ভোটের কাজে তিনি ব্যস্ত। ঠিক কি কি তথ্য উঠে আসছে বিষয়ে অদ্রিজা, বিস্তারিত জানাও।
দেখো শাহানা, আমি এই মুহূর্তে রয়েছি নিজাম প্যালেসে এবং যে বিষয়টি আমরা সূত্র মারফত আমরা জানতে পেরেছিলাম যে গতকাল তাকে দেবরাজ চক্রবর্তীকে নোটিশ পাঠানো হয়েছিল, তাকে সিবিআই অফিসে ডেকে পাঠানোর জন্যই নোটিশ পাঠানো হয়েছিল এবং আজকে তার সময় মতো আসার কথা ছিল সিবিআই এর অফিসে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় এই মামলায় কিন্তু তাকে হাজিরা দেওয়ার জন্য বলা হয়েছিল, কিন্তু সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে আজকে তিনি যে বিষয়টি আমরা সূত্র মারফত জানতে পারছি যে তিনি আসতে পারছেন না, কারণ আমরা জানি যে ইতিমধ্যেই লোকসভার যে সপ্তম দফার যে ভোট রয়েছে তার সেই নির্বাচনের ক্ষেত্রে আজকে বিভিন্ন রাজনৈতিক দলের নির্বাচনের প্রচার রয়েছে এবং সেক্ষেত্রে তিনি সেই বিষয়টি উল্লেখ করে তিনি জানিয়েছেন যে তিনি সেই কারণেই তিনি আসতে পারছেন না এবং 4 জুন পর্যন্ত তিনি সময় প্রার্থনা করেছেন। এই আজকে হাজিরা না আসার জন্য তিনি 4 জুন পর্যন্ত সময় প্রার্থনা করেছেন এবং আমরা পূর্বেও যে বিষয়গুলি দেখেছি যে তাকে একাধিকবার তলব করা হয়েছিল সিবিআই এর অফিসে এবং তিনি যথাসময়ে তিনি এসেছিলেন ইতিপূর্বে এবং সাধ্যমতো তিনি তদন্তে সহযোগিতা করেছিলেন, এমনটাই তার বক্তব্য ছিল ইতিপূর্বে। এবং তার পাশাপাশি আমরা যে বিষয়গুলি দেখেছিলাম যে এর আগে গত বছর নভেম্বর মাসে কিন্তু তার যে দুটি বাড়ি রয়েছে সেই দুটি বাড়িতেই কিন্তু সিবিআই তল্লাশি চালিয়েছিল এবং সেক্ষেত্রে তার স্ত্রী অর্থাৎ তৃণমূলের বিধায়ক অদিতি মুন্সি তার যে স্টুডিও রয়েছে সেই স্টুডিওতেও কিন্তু তল্লাশি চালানো হয়েছিল এবং সে তল্লাশি চালাবার পর দেবরাজ চক্রবর্তীর যে বক্তব্য ছিল যে সেখান থেকে ব্যাংকের কিছু নথি এবং কিছু তথ্য তাদের থেকে নেওয়া হয়েছিল এবং তার ব্যতীত আর কিছু কিন্তু নেওয়া হয়নি, এমনটাই জানা গিয়েছিল। এবং তারপরে কিন্তু একাধিকবার তাকে সিবিআই তলব করেছিল এবং তিনি হাজিরাও দিয়েছিলেন সময় সময়, কিন্তু আজকে কার্যত নির্বাচনী প্রচারের কারণেই তিনি আসতে পারছেন না, এমন বিষয় কিন্তু তিনি উল্লেখ করেছেন, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। শুধু তাই নয়, তার পাশাপাশি 4 জুন পর্যন্ত এই হাজিরা এড়ানোর কারণে তিনি সময় প্রার্থনা করেছেন, এমনটাই কিন্তু সূত্রের খবর। শাহানা।
একেবারেই অদ্রিজা, তুমি সঙ্গে থাকো। এই সিবিআই এর তলব প্রসঙ্গে, দেবরাজ চক্রবর্তীকে সিবিআই এর তলব প্রসঙ্গে দিলীপ ঘোষ তিনি ঠিক কি বলেছেন শোনাই।
আজকে ফের তলব করলো আজকে সিবিআই।
তদন্ত তো চলছে, সবাই তলব হবে। ইলেকশনের পরে আরও তাড়াতাড়ি ডাক পাবেন, তাড়াতাড়ি চা খাওয়ার সুযোগ পাবেন, অনেকে ভেতরে যাওয়ারও সুযোগ পাবেন। প্রধানমন্ত্রী বলে গেছেন তদন্ত এগোবে 4 তারিখের পরে, তার জন্য যেন টিএমসি নেতারা প্রস্তুত থাকেন।
একেবারেই অদ্রিজার কাছে আরো একবার যাব। অদ্রিজা, যেমনটা তুমি বললে যে এর আগে যতবার তাকে তলব করা হয়েছিল সে সময় দেবরাজ চক্রবর্তী এবং এর পাশাপাশি বাপ্পাদিত্য দাশগুপ্ত দুজনেই কিন্তু তাদেরকে তলব করা হয়েছিল এবং যথাযথ সহায়তা করতে দেখা গেছে দেবরাজ চক্রবর্তী, কিন্তু আজকে তিনি হাজির হতে পারলেন না যে কোনো কারণেই হোক, ভোটের কাজে ব্যস্ত বলে। তো সেক্ষেত্রে কি কোনো একটা ভাবে সমস্যার সম্মুখীন হতে পারে সিবিআই আধিকারিকদের?
বিষয়টি এখনো পর্যন্ত যে বিষয়টি জানা যাচ্ছে যে যেহেতু তাকে এই হাজিরা দেওয়ার বিষয়টি তিনি আসতে পারলেন না আজকে, এবং সে কারণে কিন্তু সেটা সিবিআই এর ভিতরের এটা ব্যাপার, কিন্তু সেক্ষেত্রে আমরা এখনো পর্যন্ত যা জানতে পারছি সমস্যা হওয়ার কথা নয়, কিন্তু পরবর্তীকালে যদি সেরকম কিছু বিষয়।
একেবারেই অদ্রিজা, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য রয়েছেন টেলিফোন লাইনে। অরিন্দম বাবু, আপনাকে স্বাগত ক্যালকাটা নিউজে। দেবরাজ চক্রবর্তীকে আজকে তলব করা হয়েছিল এবং তিনি কার্যত হাজিরা এড়ালেন। তিনি বলেছেন ভোটের কাজে ব্যস্ত তিনি এবং 4 জুন অবধি সময় প্রার্থনা করেছেন। কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে যার সম্পর্কে বলেন, এর আগেও এটা নিয়ে হইচই হয়েছে, ওনার ওয়াইফকে নিয়েও নানা রকম আলোচনা সমালোচনা, আমরা এটা সবাই জানি। সমন যদি দিয়ে থাকে, সমন মানে হচ্ছে গিয়ে টু অ্যাপিয়ার। এই অ্যাপিয়ারটা হচ্ছে গিয়ে সাধারণত 3বার চান্স দেওয়া হয়। যদি না যায় পরবর্তীকালে ইডি বা যে কনসার্ন অথরিটি তারা কোর্ট থেকে অর্ডার করিয়ে ওয়ারেন্ট ইস্যু করে। এখন উনি যদি যে বক্তব্যটা বলেছেন, যেটা লিখিত যদি জানা হয়, যারা সমন পাঠিয়েছে তারা ওটা দেখবে যে ওটা কতটা সত্যতা আছে, এবং যদি ওটা ফার্স্ট সমন হয়, সেকেন্ড সমন হয়, পরবর্তীকালে তারা ডিসিশন নিতে পারে। কিন্তু আমার তো মনে হয়, যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনাকে যতবার ডেকেছে আপনি দেখবেন উনি হাজির হয়েছেন। এনার এক একজন কাউন্সিলর বিভিন্ন জায়গায় আমি দেখতে পাচ্ছি ওরা হাজির হচ্ছে না, টাইম নিয়ে নিচ্ছে। ভোটের কাজে তো সবাই ব্যস্ত। যদি সত্য ঘটনা হয়ে থাকে তাহলে আজকে অ্যাপিয়ার হওয়া উচিত, বুক ফুলি অ্যাপিয়ার হওয়া উচিত যে আমি কিছু এই ব্যাপারে আমি totally innocent, I am ready to extend full cooperation. Time নিচ্ছে, যেটা ইডি যারা আছে বা কনসার্ন অথরিটি তারা একটু চিন্তা করে দেখবে, যদি প্রয়োজন মনে করে, যদি পর পর অ্যাভয়েড করে তাহলে তার বিরুদ্ধে কোর্টের অর্ডার নিয়ে কিন্তু আইনত ব্যবস্থা নিতে পারে।
বেশ, ধন্যবাদ অরিন্দম বাবু। কথা বলছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের সঙ্গে। অদ্রিজার কাছে আবারও ফিরবো। অদ্রিজা, তুমি যেমনটা বলছিলে।
একেবারে শাহানা, যে বিষয়টি তোমাকে বলছিলাম যে কারণ দেখা যাচ্ছে যে তিনি হাজিরা আজকে এড়ালেও কিন্তু যথাযথ তিনি কারণ দর্শিয়েছেন এবং তার পাশাপাশি তিনি সময় প্রার্থনাও করেছেন এবং আগামী দিনে দেখা যাক যে সিবিআই এর তরফে এই প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার ক্ষেত্রে দেবরাজ চক্রবর্তীকে যে হাজিরা দেওয়ার জন্য যে ডাকা হয়েছিল এবং সেক্ষেত্রে কি কি তথ্য উঠে আসছে সেটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। শাহানা।
একেবারেই তোমাকে আপাতত ধন্যবাদ অদ্রিজা। অবশ্যই ঘটনাক্রম কোন দিকে এগোয় সেদিকে আমাদের নজর অবশ্যই থাকবে। ভোটের কাজে ব্যস্ত, সেই কারণে কার্যত হাজিরা এড়ালেন দেবরাজ চক্রবর্তী। ভোটের কাজে ব্যস্ত এবং তাই নিজামে হাজির হতে পারবেন না তিনি, এমনটাই সূত্র মারফত খবর মিলেছে। এবং এর পাশাপাশি 4 জুন পর্যন্ত সময় চেয়েছেন দেবরাজ চক্রবর্তী। শিক্ষা দুর্নীতি কাণ্ডে দেবরাজ চক্রবর্তীকে তলব, সিবিআই দপ্তর নিজাম প্যালেসে তলব করা হয়। এই মুহূর্তে বিজেপি নেতা তথা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আপনাকে স্বাগত ক্যালকাটা নিউজে। ভোটের কাজে ব্যস্ত দেবরাজ চক্রবর্তী, তাই হাজির হতে পারবেন না সিবিআই তলবে, নিজাম প্যালেসে আসতে পারবেন না এবং জানিয়ে দিয়েছেন 4 জুন পর্যন্ত সময় চেয়েছেন। কি বলবেন?
দেখুন, চাকরি চুরির ক্ষেত্রে তৃণমূলের এক মন্ত্রী, মানে যেগুলো ধরা পড়েছে তাছাড়াও বর্তমানে একজন মন্ত্রী দেবরাজ চক্রবর্তী, দক্ষিণ কলকাতার কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এক কাউন্সিলর বাপ্পাদিত্য, এরা এজেন্ট হিসাবে কাজ করেছিল এবং সেই রিপোর্ট সিবিআই ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে জমা দিয়েছে। প্রসিডিওর মেনে তদন্ত হবে এবং হচ্ছে, এবং যা ইনক্রিমিনেটিং মেটেরিয়াল এদের এগেনস্টে আছে আমার মনে হয় খুব যথাসম্ভব তাড়াতাড়ি এরা অ্যারেস্টও হবেন। কারণ মূল ওই বাজারে যেমন আলু মূলো বিক্রি হয় সেরকমভাবে তারা চাকরিগুলো বিক্রি করেছিলেন, তার প্রমাণ ইতিমধ্যে হাইকোর্টের সামনেও এসেছে। তো টাইম চেয়েছেন সিবিআই, টাইম দেবেন কি দেবেন না পরের ব্যাপার, কিন্তু এদের জেল যাত্রা প্রায় সুনিশ্চিত। আজকে নয় কালকে জেলে যাবেন, এটুকু ঠিক আছে।
বেশ, ধন্যবাদ। কথা বলছিলাম বিজেপি নেতা তথা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির সঙ্গে। হাজিরা এড়ালেন দেবরাজ চক্রবর্তী, এই প্রশ্নই উঠছে, কারণ ভোটের কাজে ব্যস্ত তিনি এবং এই কারণেই আসতে পারছেন না নিজাম প্যালেসে, এমনটাই তিনি জানিয়েছেন। সূত্র মারফত এই খবর মিলেছে এবং 4 জুন পর্যন্ত সময় চেয়েছেন। শিক্ষা দুর্নীতিকাণ্ডে দেবরাজ চক্রবর্তীকে তলব, এর আগেও জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয়েছিল তাকে।